তো এই যে এখানে দেখতে পাচ্ছেন দই, দই হলো আমার বোন আনছে, বোন না মানে মামা মা আসছে, তার সাথে উনি আসছে, তাদের নিয়ে আসছে, মামাই মাই আনছে।
এটা মা ওই মা এনেছে।
তো এখানে হলো মিষ্টি, ভাবলাম সন্ধ্যার পরে সবাইকে দিব না, আমরা তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে সবাই রেস্ট নিছে, এক একজন এক এক ভাবে চলে গেছে, তারা শপিং এ গেছে। তো সন্ধ্যাবেলা দই দিব না, আমরা কোক খাইছি সবাই, ঠান্ডা কোক খাইছি। আর ভাতের পরে কিন্তু দুপুরে খাবারের পরে কিন্তু দইটা খায়। তো ভাবলাম যেহেতু কোক খাইছি, কোক খাওয়ার পর আর খাওয়ার ইচ্ছা ছিল না, এই জন্য আর দেওয়া হয় নাই। তো এখন হলো সবাই আপুরা হলো চলে যাবে, তো ভাবলাম যাওয়ার আগে দইটা দেই, সন্ধ্যা নাস্তাও হবে না, তাদেরকে দেওয়া হয়ে যাবে না। তো এখানে হলো আমি একটু একটু করে বাড়ি। আর দইয়ের জন্য কিন্তু আমি যে ছোট্ট কিউট বাটিগুলো কিনছিলাম, এর একটা বাটি ভেঙে গেছে না, ওই যে একটা আছে গোলাপি, চারটা কিনছিলাম, চারটা চার কালার কিনছিলাম।
তিনটা আছে, আরেকটা নাই, চারটা কিনছিলাম, চারটা চার কালারের, খুব সুন্দর ছিল।
আর আমি ভাবছিলাম পরে আবার কিনবো, কিন্তু পরে আর সুযোগ পাইনি, তারপর তো আইয়ে করলাম।
তবে এই বাটিটা যদি আরেকটু বড় হইতো না, একদম সব কাজে ইউজ করা যেত।
সুন্দর লাগতো একটু। হুম এই সাবিনা পা,
আমি এই ড্রেসগুলো পরলে আমার আরো অনেক বেশি মোটা লাগে, কে আমার ভালো লাগে ভাই, আমি ডোলার আলি বাতাস ঢোকে আমার খুব ভালো লাগে।
কিন্তু সুন্দর লাগে না, দেখতে সুন্দর লাগে।
পরলে সুন্দর লাগে, সুন্দর লাগলে কি হয়েছে, মোটা হয়ে
বিয়ান বসো তো।
মোটা লাগলে কি হয়েছে আশ্চর্য, সুন্দর তো
এমন আব্বা
আমার তো ওটা, আমার তো ভালো লাগার,
লাগে, তুমি তো ইজিলি মুভ করতে পারবা।
সাবিনা পা এটা ফালাই দিও, এটা ফালাই পান্ডা ফালাই।
হ্যাঁ আমার তো ওটা ভালো লাগার মান্না কাজে আসো মা, মান্না মান্না তো অনেক খিদা
ওই দেখেন, দেখছেন কেমনে চলে যায়।
কই এ আব্বা, এ মা আসো, এই যে দই খাও একটু।
এ বেআইন আসেন,
এ বিয়ান আসো, দই মিষ্টি খাইয়া যাও, দই চিরা
আন্টি আসেন।
মিষ্টির আয়োজন করা হয়েছে এই যে এখানে।
একটু নিয়ে যাও।
বোন হলো আবার মানে বিদায় দিবে আমাদেরকে, এই জন্য হলো মিষ্টি মুখ করাইতেছে।
তো বউকে কই কই যাও না,
কিন্তু এখন হেরা যাইব কে?
ঝাল মুখ করাবে না।
হ্যাঁ করে গুতাও।
ওরা ভাত খাওয়ার পরে যাওয়ার কথা।
হ্যাঁ কেন এখন আপনি যাবেন কেন?
যদি রাখতে পারেন তাহলে
এখন রাতে খাওয়া দাওয়া করে তারপরে যাবেন কেন?
যদি রাখতে পারেন তাহলে
না রাখার কি আছে, থাকেন
এখন কি করেন আপনাদের কি বাইরে দাঁড়াবো নিয়ে?
না। হ্যাঁ আমার রাইখা দিতে কইছে একবারে, যেমন কইতাছে।
না না কি ও কমাই খাও, ঠান্ডা কিন্তু,
ওই যে বাচ্চারা।
গলা গলার মধ্যে
আর মান্নাতেরও ঠান্ডা। এই তুমি একটু খাও, আমি একটু খাই।
হুম না মান্নাত খাইছে এটাই খাও। দই খাই দিতে জায়গা,
এ মিষ্টি খেলেন না কেউ? এই মিষ্টি পছন্দ করে না।
দইয়ের পরে মিষ্টি।
দইয়ের পরে মিষ্টি, আগে মিষ্টি, তার ও হ্যাঁ আগে দই, আগে দই।
না না আগে মিষ্টি খেলে দই মজা পাবো না।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারি না, ভুলে গেছি আমি। এ আপা আসো, দই খাও, আসো এই জায়গায় আসো, দই খাই।
জিভা দেখা দাও, তোমার তোমার জিভা দেখা দিয়ে দিছিলাম।
আপা আপা নাও,
কোক কোক। হুম। আপা
আপার তো দিলাম, ইনটেকটা দিলাম, নাও আপা দাও, এটা নাও।
এটা তো ইনটেক।
হ্যাঁ আমি একটু খাই, তুমি খাইছো?
হ্যাঁ। এটা খাও।
এ মরম তুই খাইছোস? এই যে মরম দাও তাহলে, খাও আসো তো, আমি খামি একটুখানি, নাও। তোমার আন্টি দাও, মরম দিতেছি, তুমি নাও। না মরমের জন্য কিউটটা দিব, আমি একটু খাই, আমি একটুখানি খাবো, বেশি খেলে যদি আবার ঠান্ডা লাগে আমার।
বেশি খানা আছে।
হ্যাঁ অত বেশি না, মজাই না।
দুটো অনেক টেস্ট।
তো বাবার জন্য রাইখা দিলাম, রাইখা দাও ফ্রিজে একটু। বাবা বাকি আছে, আমরা সবাই খেয়েছি না।
হুম।
আল্লাহ রে, লাস্টে আঙুল দেখাই দিব।
কি করুন?
ইস কি করুন, মজাই পেলাম। আমি অত বেশি মিষ্টি না, আমার কাছে মনে হলো দইটা খাওয়ার মতো। অনেক দই আছে না অনেক মিষ্টি থাকে, নাহলে অনেক টক থাকে। খাওয়াটি থাকে।
হ্যাঁ, নর্মাল টক, নর্মাল মিষ্টি।
হ্যাঁ নর্মাল মিষ্টি নর্মাল টক, ভালো লাগলো না। আমার মেয়ে হলো কি বানাইছে, চুড়াইল, চুড়াইল বানাইছো তুমি তো। আবদে হলো পড়তে বসছে, এবিসিডি লেখে লেখে দেখাইতেছে, ওর সাথে ওর ও চুড়াইল বানাইছে, এটাও লেখা দেখায় যখন ওই পড়তে বসে। তো যেখানে আমার বোন হলো রেডি হইতেছে, সে হলো চলে যাবে, আমার মা ওই মা বিয়ান সবাই চলে যাবে। রাতে খাইছে না? খাইছে না?
হ্যাঁ খাইছি।
তো এই যে খাওয়া দাওয়া করে যে আমার বোন চলে যেতেছে। ভাইয়ার জন্য খাবার নিছো?
হ্যাঁ নিছি।
হুম আমা ওয়াও সুন্দর। ও আবার লেখো, তুমি লেখো।
এটা সরা সরা লাগতে পারে,
হ্যাঁ লেখতে রে, লেখে টুকটাক টুকটাক লেখে।
বাসা টুকটাক করে।
এখন মনে করো কি একটা বয়স না হলে, প্রাপ্য বয়স না হলে বাচ্চা কাচ্চাদের পড়ালেখার উপরে চাপ দিলে মাথায়, আমার তো ওর অত ই পছন্দ না।
হ্যাঁ ছোট না, এখন তো কথাই ঠিক মতো ফোটে নেই।
হ্যাঁ পড়াশোনা যতটুকু ঘরে বসে যতটুকু পড়ানো উচিত ততটুকু পড়ায় স্কুলে দিলে যাতে হ্যাঁ বুঝতে পারে।
হ্যাঁ
আর দেশ গ্রামের স্কুল তো বুঝে নেই কেমন, তো এই জন্য আমি ভাবছি যে একটু পড়াশোনা করাইয়া তারপরে পাঁচ বছর কমপ্লিট হইলে স্কুলে দিয়া দিব। ছোট না।
খাইতে না কিছু।
এই আমার বুড়ি, বুড়ি কি শিক্ষা দিল, শিক্ষা দিলি কে?
কি আনছোস? বাড়িতে যাবে না তুমি?
আমার বিআইনের মেয়ে পড়বো আবদিয়ার লাগে, এর লেগে যে কান্না করতেছে।
বাড়িতে যাবা না? তোমার বাবার কাছে যাবা না?
হ্যাঁ বাবা কাছে যাবে গা?
হুম চলো চলো।
যাও যাও, হ্যাঁ আচ্ছা যাও তাহলে। এটা সরা, এটা সরা। হ্যাঁ হ্যাঁ এটা আমি এই পলি করে রাখছি, এখানে আমারও বাড়ি আছে কিন্তু দিয়ে দিলাম, কারণ বেশিরভাগ বাড়ি বুড়ি আমার বোনের কাছ থেকে আসে। হুম রাবে একবারে খাওয়া দাওয়া করে যাও নাকি এখন যাবে গা? খাইয়া যাবে নাকি এখন যাবে?
এ বাবু একটু মানা লাগে।
হ্যাঁ কি বাবুর ফোন দিব? বাবুর ফোন দিব, বাবু আয় করবো না একটু পরে।
ডিম নেই ভাই, আনতেছিল।
হুম
বসো।
আর মামাকে নিচে নামাই দিয়ে এসো তোমরা। আম্মু নামবো কেমনে?
মরিয়ম নিয়ে যাবো।
মরম নামবো কেমনে? নামতে পারবো?
হুম, পারবো না কেন?
ও আর মা কুলে যাইবো, খাবারও চিনতেছে না। যান তাহলে মা, না আইয়েন। হ্যাঁ আস দোয়া রেখেন। আচ্ছা আচ্ছা বেন।
তোমরা যাও গা, টাটা টাটা।
আব্বা এখন আহে নাই মা? আব্বা এখন এখনো?
আর না, তোমরা যাও।
হুম। এই যে রাতের বেলা মরমরা চলে চলে গেল। এখন হলো যা খাবার রান্না করছে আমরা তো খাইলাম, ওই মামাদের খাওয়াই দিলাম। আর এখন হলো আপা ডাল রান্না করতেছে, আখি রান্না ডিম ভাজবা না, ডাল আর ডিম আর যা আছে এটা আমরা রাতে খাওয়া দাওয়া করবো। পোলাও আছে না? তো এই যে এখানে দেখতে পাচ্ছেন মা হলো লতি কাটতেছে আর আপা হলো রুটি বানাইবো নাস্তার জন্য। আমি কটা ভাতও খাইলাম আবার ইয়েও খাইলাম, আর ক্ষুধা লাগছে অনেক। এখন আটটা বাজে। বাবা রুটি কলা খেয়ে হলো বাইরে গেল ঘুরতে, চা পান খাইতে। চা অবশ্য আপা বানায়, কিন্তু আব্বা হলো পান খেতে গেছে বাইরে। তো আমি হলো কিছু কথা বলবো। কালকে আমার রান্না বান্না নিয়ে সবাই অনেক বেশি করে, আমি বলে অল্পই রান্ধি অল্পই রান্ধি, তাও কালকে আমি কি কি রান্না করছি সেটার হিসাব দিছে। যে হিসাব দিছে সে হচ্ছে ভুল হিসাব দিছেন আপনি। কালকে রোস্টের মুরগি আনছিল তিনটা, তা আপনি আট পিস কোথায় দেখলেন? প্রথমত আট পিস ছিল না, ওখানে বারো পিস মুরগির মাংস রোস্ট ছিল বারো পিস। আবার হলো ডিম আট পিস গুনছেন, হ্যাঁ ঠিক আছে ডিম আট পিস ছিল। এখানে আবার মাছ পাঁচ পিস না কত পিস যে গুনছে আমার নিজেরও মন নাই কয় পিস, সব গুইনা গুইনা আমার হিসাব করে দিছে। বিষয় হলো মানুষ খাওয়া দাওয়া করে মানে খাদক না যে সবাই পুরা পাঁচটা খায়।
থাইকে যায় কত।
ধরেন এখানে আমি পাঁচ পদ রান্না করছি, পাঁচ পদ কিন্তু সবাই খাইবো না, কেউ মুরগি খাইবো, কেউ মা ভর্তা খাইবো, কেউ ডাল খাইবো, কেউ ই খাইবো, ডিম খাইবো। তো বিষয়গুলো এরকম। আর রোস্টটা আমি সবার জন্য রান্না করছি। রোস্ট এমন না যেন আমরা আমরা যে কজন ছিলাম সবাই রোস্ট খাইছে, কেউ বাকি ছিল না রোস্ট খাওয়ার। তারপরও তিনটা রোস্ট রয়ে গেছে। সেটার কারণ হলো আবদিয়াকে যে রোস্টটা দিয়েছিলাম ওটা হলো আবদিয়া খায় নাই, আমি খাইছি। বাবু রোস্ট খায় না, মাঝে মধ্যে খায়, তো কালকে রোস্ট খায় নাই। আরেকটা রোস্ট বেশি ছিল আরিফ ভাইয়ের জন্য, কারণ মানুষজন সবার গুইনেই আমি রোস্টের ব্যবস্থা করছি। তো আরিফ ভাইয়া হলো আসে নাই, তো আরিফ ভাইয়ের জন্য বা আরিফ ভাইয়ের রোস্টটা আর বাবুর রোস্ট আর আমার রোস্ট, তিনটা রোস্ট রয়ে গেছিলো। তো ওই রোস্ট দিয়ে হলো রাতের বেলা মাওয়াইমা তারপরে বিয়ানকে খাওয়াই দিছি, কারণ তারা হলো মেহমান। আর রাতের বেলা হলো আমার আপা হলো ডাল রান্না করছে, ডিম ডিম ভাজছে আর আলু ভর্তা করছে। তো রাতে হলো আমাদের সিম্পল খাবার ছিল, আমরা ঘরে যারা ছিলাম মা বাবা আমি বাবু, আর আপুদের জন্য হলো ওই যে রাত যা ছিল দুপুরে খাবার খেয়ে যা ছিল আপুরা খাইয়া গেছে, আর আরিফ ভাইয়ের জন্য আমি পাঠাই দিছি খাবারটা, যেহেতু আরিফ ভাইয়া আসে নাই।
ওকে তিনজনের ভরপুরই হয়ে গেছে।
হ্যাঁ, তো বিষয় হলো এটা, খাবার দাবার আসলে যারা আপনারা যারা হিসাব করেন, মহিলা মানুষ তো আমরা হলো ভর্তা শাক ভাজি পছন্দ করি। তো ওই মাংস আবার খাসির মাংস রান্না করছিলাম, তো মাংস এই এইগুলা যে সবাই যে ভরপুর প্লেট ভইরা খায় ওরকম কিন্তু না। আমি তো মনে করেন যদি আমার ভর্তা ভালো লাগে আমি ভর্তা দিয়ে ভাত খেয়ে উঠে যাই, মানে আমার দ্বিতীয় জিনিসটা নিতে মন চায় না। তো এরকম বিষয়, মেয়ে মানুষ এইভাবে খায় দেখেই তো বরকত বেশি মেয়ে মানুষের, না আপা?
আর কালকে ভর্তাটা এত টেস্ট হয়েছে, পোলার সাথে মাংসের চেয়ে ভর্তা বেশি মজা লাগছে, সবাই বেশি বেশি খেয়ে গেছে।
আমরা বর হ্যাঁ, আর ছেলে মানুষের না খাবারটা আমরা পারফেক্ট দিই, ধরেন বড় মাছটা আমরা ছেলেদের দিই, কারণ ছেলেদের খাবার সবসময় বেশি দিতে হয়, বা ওরা খাইয়া
হুম, দিতে হয় কি দেয়, মেয়ে মানুষ মানে নিজেরা না খেয়ে পুরুষ মানুষের বেশি খাওয়ায়,
দেয়, পুরুষ মানুষের দেয়। তো বিষয়গুলো এরকম, আমরা আসলে অল্প খাইয়া অল্পই করে আমাদের অভ্যাস, মেয়ে মানুষের অভ্যাস। আমি একা বলতে না, প্রত্যেকটা মেয়েরাই আহ ছেলেদের যারা ছেলে যারা তাদেরকে ভরপুর প্লেটটা দেয়, যে বড় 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 যে জিনিসগুলা, বড় মাছ বড় ডিম বড় ই যা বড় বড় আছে সব ছেলেদের দেয়।
সব মেয়েরাই। হ্যাঁ, এগুলো দিয়ে দেয়।
অনেকে শখ করে নিজেরাও খায়।
বিষয়টা কি শোনো, মেয়েরা এমন ভাবে কি স্বামী সন্তান খাইতে পারবে না, এদিকে খাওয়াটা হয়ে যায়।
হ্যাঁ, খাওয়ার পরে খাওয়ার পরে যা থাকবো তা আমরা খাবো।
হ্যাঁ, আমি এরকম
তো এই আমার রান্না নিয়ে এত হিসাব করে লাভ নাই। আমরা আসলে যেহেতু আমি রান্না করে খাওয়াই, কে কতটুক খায় অতটুকু আমি জানি, তো ওই পরিমাণ মতোই আমি রান্না বান্না করি। কিন্তু ওই যে রান্না করার পরে যে ফালা মানে ফালাই রাখবো, অনেক জিনিস ফালানি যাবে, ওরকম আমি রান্না বান্না করি না। আমি কখনোই ওরকম আজে বাজে রান্না করি নাই যে পরবর্তীতে মনে করেন পচা গান্দা বের হয়ে মনে করেন কেউ খাইবো না, এক খাবার দশ দিন ফ্রিজে রেখে খাইতে হইব। আমি ইচ্ছা করলে তো রান্না করতে পারি না আপা, ফ্রিজে রেখে খাইতে পারি, কোনো বিষয়ই তো না, এগুলো তো কোনো বিষয় না।
আছে তো অনেক।
কিন্তু ফ্রিজের খাবারটা আমার পছন্দ না।
আর আমাদের ঘরে কেউই খায় না, তোমাদের জায়গায় বাসি হ্যাঁ কেউ বাসি খায় না, একদিনে তার একদিন খাই না, না না ভাইয়াও খায় না।
ফ্রিজ দেখেন আপা, আপনি যত কিছু দেখেন আমি খাই, আমি পচা যে ফ্রিজের খাবারটা একবারে খাই না। ফ্রিজের খাবার বাবুও খায় না, ওরা দেখতে দেখতে না আগে যেরকম না একটু বিরিয়ানি রান্না করলো না রাইখা দিতাম, পরে আবার খাইতাম। আর এই ফ্রিজটার মধ্যে এখন না বর্তমানে আমার কোনো জিনিস রাখলাম আমার মুখে মনও চায় না, যদিও ওটা ওটার মধ্যে যত মাংস বা যত পছন্দের জিনিস আমি রাখি, আমার দ্বিতীয়বার ফ্রিজ থেকে আইনা খাইতে মন চায় না।
আমি চাইলেও রাগ করে, তুমিও রাগ করো, যখন খাবেন না, হ্যাঁ খাবেন না।
আমি আমি তো আপারও না করি, আপা মাঝে মধ্যে একটু কিছু থাকলে রাইখা দেয়, আবার ওটা বের করে খাইতে চায়। আমার খুব বিরক্ত লাগে, আমার ওই যে ফ্রিজের খাবারটা পছন্দ না। অবশ্য অনেকেই বলে যে ফ্রিজে রেখা খাবেন, ফ্রিজে রেখে খাবেন, এক সময় খাইছি। এখন আসলে এই যে তাজা রান্না করে খাইয়ে অভ্যাস হয়ে গেছে, এখন আসলে ফ্রিজের খাবারটা আমার পছন্দ না, আর খাইতেও পারি না, খাইলে আবার অসুবিধা হয়ে যায়,
আবার এই সময় খাওয়াও যায় না ওরকম।
খা খাইতেও পারি না আমি।
তো এই সব কিছু মিলেই আসলে বেশি করে রান্না করে তো আমি নিজেও পারি রান্না করে ফ্রিজিং করে রাইখা, আবার যখন মন চায় আমি রান্না করতে পারতেছি না আমি ওটা বের করে খাই, এটা আসলে সুবিধার জন্য। কিন্তু আমি খাইতে পারি না বিধায় আসলে বেশি করে রান্না বান্না করি না, যতটুকু প্রয়োজন অতটুকুই রান্না করি। যাই হোক, যে হিসাব দিচ্ছেন হয়তো আপনারা বেশি খান, আমরা আসলে কম খাই। কিপ ধরেন আমি আপনি যেটা আমরা আমরা বলতে চাইছেন আমি ওইটাই, আমি কিপটাই, কিছু করার নাই। ধরেন আপনারা যারা শুনতে চান যে আমি আসলে কিপটা, ধরেন আমি কিপটাই। তো অনেক কথাই বললাম, কারণ আমি যখনই রান্না বান্না করি না আমার হিসাব দেয় লিস্ট যে এই এই রান্না করছে, কিন্তু এবারে লিস্টটা ভুল ছিল, বারো পিস রোস্ট ছিল, আট পিস বলছেন, তিনটা মুরগি আনছে, তিনটা মুরগিতে যদি চারটা চারটা করেই হয় আট, আর আর চারটা হলো বারো পিস।
আর চার পাঁচ ভাগের তরকারি ভর্তা টর্তা হইলে সবাই তো এক পদ খায় না, এক একজন এক এক পদ খায়।
তুমি রোস্ট খাও নাই? এই দেখেন আমার মা রোস্ট খায় নাকি, এই জন্য তুমি দেখি কি রোস্ট একটা বেশি এলো কই থেকে, কারণ তিনটা রোস্ট, রোস্ট বা দুইটা থাকার কথা ছিল, তিনটা রোস্ট।
খালাম্মাও খায় না। রয়ে গেছে কেন?
মা রোস্ট খায় নাই কেন? মা ডিম ডিমও খায় না, মা একবারে ডিম পছন্দই করে না। ডিমটা আসলে বাচ্চাদের জন্য, কারণ ওই যে মান্নাত আছে ইয়ে আছে, ডিমটা আসলে সবাই আসলে খায় না।
ডিমও খায় না।
আর আমি
ডিম তো অন্যদিন রয়েও যায়, আগের দিন রান্না করলে কতগুলো ডিম তো ছিল, ওই তো রয়েছিল।
তারপর রাতও তো দুটা রয়ে গেছিলো, মান্নাতরে খাওয়াই লাভ দেওয়া খাইলো। আর ডিমটা হলো বাচ্চাদের জন্য হয়, ডিমটা আসলে বড়রা খাইতে চায় না।
হ্যাঁ।
ভর্তা শাক ভাজি বড়রা খুব পছন্দ করে, মাংস তো বড়রা যা পছন্দ করে ওটাই রান্না করি। আর ডিমটা যখনই আমি রান্না করি একটু কম রান্না করি, কারণ বাচ্চাদের জন্য করি, যে বড়রা খাইতে চায় না। আর আমার মা তো ডিম পছন্দই করে না, ডিম ভাজাও পছন্দ করে না, একবারই পছন্দ করে না।
আর যার যার ফ্যামিলিরই সে কিন্তু বোঝে যে আমার ফ্যামিলি কোনটা পছন্দ করে, কোনটা না করে, কোনটা বেশি করবো, হ্যাঁ কোনটা কম করবো, এটা বোঝে কিন্তু।
ওইটাই তো, কত বছর ধরে আমরা আমার ফ্যামিলির সাথে আমি জানি না আমার ফ্যামিলি কোনটা পছন্দ করে কি খায় না খায়। তো এটা আসলে মানে দেখতে অল্প খাবার দেখা যায় তো ওই জন্য সবার আসলে প্রবলেম হয়ে যায় যে এই এতটুকু খাবার কি রান্না করে, এতটুকু খাবার না, ক্যামেরার মধ্যে ছোট ছোট দেখা যায় কিন্তু বাটি ভরাই থাকে খাবার।
হুম, অল্প দেখায়,
তারপর কালকে যথেষ্ট পরিমাণ খাবার ভর্তা শাক ভাজি ই করছি, তো সবাই আসলে ভরপুর আমরা খাইছি, এগুলো নিয়ে টেনশন করবেন না।
সবকিছু ভরপুর হয়েছে।
আর যদি মনে হয় আমি কিপটা, তো কিপটা কোনো বিষয় না, টাকা পয়সা সেভিংস করা কোনো ভালো বিষয়। তো এই যে অনেক কথা বললাম, এখানে আপা আর মা হলো কাজ করতেছে, আর আমি হলো বসে আছি এখানে আপনাদের সাথে কথা বললাম। এখানে দেখতে পাচ্ছেন পেঁয়াজ মরিচ, আমি হলো পোলাও ভাত ছিল, পোলাও ভাতটা হলো আমি অল্প কিছু পোলাও ভাত গরম করব, সকাল সকাল ক্ষুধা লাগছে এই জন্য।
আজকে হলো ধনিয়া পাতা দিয়ে খাবো, সবসময় ম্যাগি মশলা দিয়ে খাই। ধনিয়া পাতা দিয়ে ম্যাগি মশলা দিয়ে ওটা আবার অন্যরকম টেস্ট, শুধু ধনিয়া পাতা দিয়ে আবার অন্যরকম টেস্ট, ডিম আর ধনিয়া পাতা। মা হলো আবদের বেনি করে দিল, মা এলে সবসময় আবদের সকাল সকাল বেনি করে দেয়।
না হয়েছে তো, সুন্দর করে দিছে তো, সুন্দর।
কয়টা কয়?
হ্যাঁ হ্যাঁ, তোর আবার এই যে
এই যে তোমার রাবার, এই যে রাবার, এই যে রাবার, হ্যাঁ এই যে রাবার।
থাক।
তো আপা হলো এই যে এখানে পেঁয়াজ কাটতে বসছে, রসুন কাটতে বসছে, আহ মানে সবজি টবজি কাটবে, বাজারে গেছে, এখন বাবু আসে নাই বাজার নিয়ে, আসলে কি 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 রান্না করবো আমাদের সাথে শেয়ার করবো। আর আজকে প্রথম হলো মানে আমার মায়েদের হলো দাওয়াত দিছি, সাবিনা আপুদের বাসায় আসছে, তো ভাবলাম মারাও আছে, তো সবাই যেহেতু সবার জন্য একটু রান্না করব, তাহলে তাদেরও দাওয়াত দিই। ওরকম ভাবে তো দাওয়াত দেওয়া হয় নাই, আর ওই ই কইরা দাওয়াত দেবো ওই সময়টাও কখনো হয় নাই। তো রান্না করতেছি, আপা আছে, সবাই আছে, সবাই সাহায্য করবো। রান্না করতে তো বেশি কষ্ট নাই, মানুষজন সবাই আছে, এই জন্য ভাবলাম যে একটু বেশি করে রান্না বান্না করি, সবাই দাওয়াত দিই, একসাথে হয়ে যাবে না। আর আমরা আজকে সকাল সকাল উঠছি, তো কেমন যেন মনে হইতেছে, মনে মানে আমি তো সকাল সকাল উঠি, কিন্তু সবাই কিন্তু আর দেখি না সকালে উঠা।
ভালো লাগতেছে, ভালো লাগে কিন্তু সকালে উঠে।
হ্যাঁ, আমি সবসময় ওই ছয়টা থেকে উঠলে ওই রুমে যাই, বুঝছো, ওই আবদা তারপর উঠে, তারপর বাবু উঠে অনেক দেরি কইরা, কিন্তু সকালবেলা উঠা আমি আর সবাই তার দেখি না, এর লেগে মনে হইতেছে যে অনেক ভালো লাগতেছে।
হুম, আজকে সবাই তো আছে।
হ্যাঁ, আবদিয়া ঠিক করে বসো, আবদা সবসময় এক পাও এক ঠ্যাং উপরে এক ঠ্যাং নিচে দিয়া এ ই করে থাকে, সুন্দর করে বসে খেলো। কার্টুন দেখতেছো, দেখো। এই যে বাজার নিয়ে আসছে, বাজারগুলো হলো যে আফায় গুছাইলো, আর আজকে যা যা রান্না বান্না করবো ওইগুলো হলো আপা রেডি করতেছে। এই অগোছালো মাত্র বাজার থেকে আসছে, আজকে কাঁচা বাজার অনেকগুলো করছে, তো শাক পাতা সবকিছুই আপা যেহেতু আছে একটু সাহায্য করতে, এই জন্য ভাবলাম যে একটু বেশি বেশি রান্না করি। রান্না করতে গেলে বুঝবেন যে কি কি রান্না করি, কিন্তু আর চিন্তা ভাবনা একটু বেশি বেশি করে রান্না করি, সবাই নিয়ে খাওয়া দাওয়া করি। যেহেতু অল্প রান্নলেও যে পরিশ্রম, বেশি রান্না করলেও একই, তো এই জন্য ভাবলাম যে যাই রান্না করি একটু বেশি বেশি রান্না করি। ওই শাক, হ্যাঁ এটি সবটির মধ্যে, এটার মধ্যে শুকনা বাজার।
এটা এটা ভরা বাজার একদম পাইকারি করা।
এমনি রেখে দিছ? ও এখন আপাতত এমনি থাক। এই সিমাই রান্না করবো, মা ওই মারা যেহেতু আসবে, ভাবলাম প্রথমবার আসতেছে বিয়ে। মা ওই মা অবশ্য আমার ঢাকায় গেছিল, ইয়ে মান্নাতের ইয়ের সময় গেছিল না, মান্নাত যখন হয়েছিল।
হুম, মানার যখন হয়েছে।
তো এই বাসায় তো আমার বিয়ে প্রথম আইতেছে, আর ওরকম ভাবে কখনো দাওয়াত দিয়ে খাওয়ানো হয় না, আসলে সময় সুযোগ পাওয়া পাওয়া যায় না যে, এই জন্য আসলে হয় নাই। আর আমার বিয়েন তো এদিক ওদিক যায় না তেমন, আমার বোনের বাসায় আসতে সময় পায় না, সংসার রাইখা। এইটা কই, ওইটা কই, ফ্রাই প্যানটা কই? ওই উপরে ফ্রাই প্যানটা নামাই তো আমি একটু ওই সিমাই দুধ সিমাই রান্না করি।
দুধ সময় তো নাই,
ই আছে, সেমাই আছে তো
ওই যে ওই সময়টা তো নাই,
না, এই সেমাইটা নাই, শেষ হয়ে গেছে।
একটু আছে।
লাচ্ছি সময় আছে, ওইটা নাই।
বাংলা সেমাইটা তো দরকার না, নিয়ে আহো বাংলা সেমাই নিয়ে আহো, কারণ বাংলা সেমাই ছাড়া যে দুধ সেমাইটা আমরা রান্না করি ওইটা আসলে ই হবে না।
হ্যাঁ, নিয়ম থেকে
ফল নিয়ে তো আম আসেনি দেখো তো,
আম নাই,
কিশমিশ বাদাম লাগবে।
কিসমিস হ, কিসমিস নিয়েও, কিসমিস নেই এখান থেকে নিয়েও, আপেল কিসমিস, ছোট আপেল পাওয়া যায় না গো, নাই ছোট আপেল।
কিসমিস লাগবে না, কিসমিস। এই জায়গায় ভ্যারাইটিস আপেল নিয়ে আসে না তো, ওরা একটা আইটেম আপেল নিয়ে আসে।
ও তাহলে আপেল নিয়েও আর আমও নিয়েও। আম হলে আমের আমের জুস করে দেব না, কলা থাক, ভাবছিলাম কলা দিয়ে মিল্কশেক বানাই দিব, কলা থাক, এই নিয়ে আহো,
কি?
যাও নিয়ে আসো।